মাত্র দুই হাজার টাকায় একটা ল্যান্ডিং পেজ, যেখানে পাচ্ছেন ডোমেইন এবং হোস্টিং এক বছরের জন্য এবং আপনার ব্র্যান্ডের সাথে ম্যাচ করে কালার কম্বিনেশন, আপনার অডিয়েন্স রিসার্চ করে আপনার অডিয়েন্সটা যাতে সহজে অর্ডার করতে পারে এবং কাস্টমারে রূপান্তরিত হয় তার জন্য প্রপার অ্যানালাইসিস করে কন্টেন্ট এবং ফর্ম এবং আপনার অটোমেটিক কুরিয়ার ইন্টিগ্রেশন, যেটার মাধ্যমে আপনার যে অর্ডারগুলো আসবে সেটা অটোমেটিকলি আপনি কুরিয়ারে এন্ট্রি করতে পারবেন এবং Facebook advertisement advance tracking system আমরা এখানে প্রোভাইড করছি। অবশ্যই একটা ল্যান্ডিং পেজই পারে আপনার ব্যবসাকে তুলনামূলক সেল বাড়িয়ে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে। আপনি মেসেজের মাধ্যমে যদি প্রোডাক্ট সেল করতে চান, দেখবেন যে কত কনভারসেশন করতে হচ্ছে, কত সময় আপনার ব্যয় হচ্ছে। কিন্তু একটা ল্যান্ডিং পেজের মাধ্যমে যদি আপনি অ্যাডভার্টাইজমেন্ট রান করেন, সেখানে আপনার কাস্টমাররা আসবে এবং অটোমেটিকলি অর্ডার প্লেস করবে। আপনি জাস্ট একটা কল করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন এবং আপনার কাস্টমারকে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবেন। আপনার কুরিয়ারে যে এন্ট্রি করা লাগবে সেটাও কিন্তু এই কুরিয়ার ইন্টিগ্রেশনের মাধ্যমে অটোমেটিকলি সেখানে এক ক্লিকে এন্ট্রি করতে পারবেন। আপনি চাইলেও মেসেজিংয়ের মাধ্যমে আপনার সেল যত খুশি তত করতে পারবেন না, কারণ আপনার সেখানে স্টাফের প্রয়োজন হবে, কাস্টমারকে কনভিন্স করার একটা সময় আপনার ব্যয় হবে। বাট আপনি চাইলে ল্যান্ডিং পেজে পার ডে যত খুশি তত অর্ডার আপনি সেখানে নিতে পারবেন, যত খুশি বাজেট ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট আপনি দিতে পারবেন। আমাদের একজন ক্লায়েন্ট, সে তিনশো উনপঞ্চাশ ডলার খরচ করে চারশো পঁচাত্তর পিস প্রোডাক্ট সেল করেছে এবং তার কস্টিং যাচ্ছে চুয়াত্তর সেন্ট করে। ডে বাই ডে এই যে পারচেস কস্ট ধীরে ধীরে কমে আসবে এবং সেলের সংখ্যা আরও বৃদ্ধি পাবে।